বলেছে।
আচ্ছা, গতবারে তুমি বিএসএফ মেডিকেল করেছিলে এসএসসিডি?
SSC GD medical করেছিলাম।
ও, ওটা কোথায় পড়েছিল?
ওটা আমার বলছে শিলিগুড়ি CISF camp.
আচ্ছা, তোমাকে চোখে বাদ দিয়েছিল?
আমাকে হ্যাঁ, চোখে।
কনভার্জেন্সি?
Convergence efficiency.
আচ্ছা, সো তোমার এখানেও কিন্তু সেই প্রবলেমটা ধরা পড়েছে?
ইয়েস, পড়েছে এটা।
এছাড়াও তোমার আরও 3-4টে মেডিকেল প্রবলেম ধরা পড়েছে, তাই তো?
হুম।
আচ্ছা, আমাদের এখানে মেডিকেলটা কেমন করা হয়? খুব ভালো নাকি না কেমন নর্মাল নাকি না টাফ করা হয়?
টাফ করা হয়।
ফ্রেন্ডস, এই মুহূর্তে কিন্তু তোমাদের সামনে একজন বসে আছে মাঝখানেই। ও এবারে কিন্তু আর্মি সিগন্যাল ডিপার্টমেন্ট চাকরি পেয়েছে, সিগন্যাল ডিপার্টমেন্ট, তাই তো?
হ্যাঁ, ডিপার্টমেন্ট।
সিগন্যাল ডিপার্টমেন্টে। ওর নাম কি তোমার?
ত্রিদীপ মণ্ডল।
আচ্ছা, ও আমাদের কোচিং থেকেই পেয়েছে। আর দু সাইডে দুজন বসে আছে, একজন মথুরাপুর দক্ষিণ চব্বিশ পরগনার বাড়ি, আর তোমার বাড়ি?
উত্তর দিনাজপুর।
তোমার নাম কি?
মুজাফফর আলম।
আচ্ছা, ওরা দুজন কিন্তু এবারে ভালো নাম্বার পেয়েছে এবং ওরা এসএসসি জিডির জন্য খাটছে। সো মাঝখানে যে বসে আছে আর্মি চাকরি পেয়েছে, এই 3 বছর কঠোর পরিশ্রম করার পরে, তাই তো? আর দুজন কিন্তু সাইডে বসে আছে, তারা এবার মেডিকেল করতে এসছে, মানে তাদের কিন্তু স্টেপ একটা পরীক্ষা প্রথম স্টেপ পার করেছে, এবারে কিন্তু তাদের দ্বিতীয় স্টেপ তৃতীয় স্টেপ বাকি আছে নাকি? আচ্ছা, তোমার নাম কি?
হুম, ইয়েস মুজাফফর আলম।
আমাদের এখানে মেডিকেল তুমি করতে এসছো কি তোমার পরিচিত, মানে আগে যারা মেডিকেল করেছিল তার থেকে পরিচিত হয়ে মেডিকেল করতে এসছো?
হুম। হ্যাঁ।
আচ্ছা, আমাদের রেকর্ডটা কেমন শুনেছো তার কাছে?
খুব ভালো।
ভালো বলেছে।
হুম।
আমাদের যে মেডিকেল হয় সমপরিমাণ মেডিকেল ওখানে হয় বলেছে সে?
বলেছে।
আচ্ছা, গতবারে তুমি বিএসএফ মেডিকেল করেছিলে এসএসসিডি?
SSC GD medical করেছিলাম।
ও, ওটা কোথায় পড়েছিল?
ওটা আমার বলছে শিলিগুড়ি CISF camp.
আচ্ছা, তোমাকে চোখে বাদ দিয়েছিল?
আমাকে হ্যাঁ, চোখে।
কনভার্জেন্সি?
Convergence efficiency.
তোমার এখানেও কিন্তু সেই প্রবলেমটা ধরা পড়েছে?
ইয়েস, পড়েছে এটা।
আচ্ছা, এছাড়াও তোমার আরও 3-4টে মেডিকেল প্রবলেম ধরা পড়েছে, তাই তো?
হুম।
আচ্ছা, আমাদের এখানে মেডিকেলটা কেমন করা হয়? খুব ভালো নাকি না কেমন নর্মাল নাকি না টাফ করা হয়?
টাফ করা হয়।
আচ্ছা, তুমি তাহলে বলতে চাইছো মানে যে ওখানে যে মেডিকেল করা হয়েছে তার থেকেও কিন্তু এখানে পয়েন্ট বেশি ধরা পড়েছে এবং টাফ করা হচ্ছে, তাই তো?
ইয়েস।
আচ্ছা, মাঝখানে আমি আগে চলে আসি ত্রিদীপের কাছে। আচ্ছা ত্রিদীপ, তুমি যে এবারে চাকরি পেয়েছো, এবারে মেডিকেল করেছো, সামনেবারে মেডিকেল করেছিলে, আমাদের এখানকার মেডিকেল সম্পর্কে তোমার ধারণা এবং ওখানকার মেডিকেল কেমন করা হয়? আমি চাইছি যে একটা মক টেস্ট যেখানে থাকে না সেখানে একটু টাইট করা উচিত, কারণ কি এখানে যদি টাইট থাকে তাহলে ওখানে কিন্তু সে বিপদে পড়বে না, তাই তো?
ইজি হয়ে যাবে।
এই জন্য এখানে টাইটটা করা হয়, হুতিয়ে দেখা হয়। এখন আমাদের এখানে মেডিকেল আর ওখানকার মেডিকেল সম্পর্কে তুমি এর আগেও জানিয়েছো, এবারে আমি তোমার লাস্ট, কারণ তুমি তো এবার জয়েনিং চলে যাবে, সামনের মাসে তোমাকে ডেট দিয়েছে, আবারও জানতে চাইছি কেমন মেডিকেল করা হয় তোমার একটু জানাবে?
কেমন মেডিকেল বলতে এখানে কথার কথা যদি 20টা মেডিকেল হয়, আমাদের এসএসসিতে কেমন মেডিকেল হয় সেটা আমি জানি না, এখন এসএসসিতে দিইনি।
হুম হুম হুম
আর্মিতে মেডিকেল হলে এখানে 20টা হলে ওখানে খুব বেশি হলে 12টা কি খুব বেশি হলে 15টা, তার বেশি মেডিকেল করায় না।
হুম হুম
এবার এখানে যদি তুমি যেটা বলো যে কোনো কোথাও প্রবলেম বা ফল্ট আছে, সেটার উপরে বেশি নজর দিতে হবে, নজর সেটা যদি নজর না দেয় তাহলে ওখানে গিয়ে সেটা প্রবলেম হবে, সেখানে গিয়ে সেটি মেডিকেল খেতে পারে।
হুম হুম। আচ্ছা, তাহলে তুমি বলতে চাইছো যে আমি যদি এখানে দুটো পয়েন্ট বা তিনটে পয়েন্ট বলি, সেই পয়েন্টটাই মেন, এছাড়া অন্য কোনো পয়েন্ট দেয় না, কোনোদিন দেয়নি সেরকম আজ পর্যন্ত তোমার ক্যাম্পে, মানে তুমি যে আমাদের ক্যাম্পে ছিলে আমার এখানে, এটা কিন্তু তোমার বাড়ির মতন, আমি ছেলেদেরকে নিজের বাড়ির মতন ডাকি।
সেই পয়েন্টটাই মেন না, তাছাড়া কোনো পয়েন্ট নেই। না,
সো তুমি হ্যাপি তো চাকরি পেয়ে?
একদম খুব একদম
আচ্ছা, আমাকে ভালো লাগছে তো? এই 3টে বছর তোমাকে ছোটো ভাইয়ের মতো রেখেছিলাম তো।
একদম।
সো তুমি তাহলে বলছো যে এখানে যে মেডিকেল প্রবলেমটা দেওয়া হয়েছে ওটাই ঠিক করে গেলে তার বাইরে কোনো মেডিকেল প্রবলেম করি।
বাইরে কোনো মেডিকেল পয়েন্ট দেবে
তাহলে তোমরা যারা ভিডিও দেখছো অবশ্যই কিন্তু নক করবে বিষয়টি থেকে। আর তোমরা যারা মেডিকেল করেছো, হ্যাঁ, তোমরা যারা মেডিকেল করে গিয়েছো এবং এখন করছো তারাও নক করবে যে যে প্রবলেমগুলো তোমরা ধরা পড়েছে সেটাই ঠিক করো আর নিজেদিকে ঠিকঠাক রাখো। সো ত্রিদীপ, আর কিছু বলতে চাইছো?
আর কিছু বলতে আমার একটাই কথা, সবাইকেই বলা কথা যে যারা যারা এসএসসিতে এবছরে যারা পাশ করেছো পরীক্ষায় বা পাশ মানে কাট অফ একটা উঠেছে নাম্বার, তারা অবশ্যই অতি অবশ্যই এসে একবার নিজের শরীরের মেডিকেলটা করে যাও, মেডিকেলটা একবারে করে যাও।
হুম হুম হুম
কারণ কার শরীরে কোথায় কোন প্রবলেম কেউ জানে না, সে নিজে হয়তো একটু জানে, একটা জানে, কিন্তু আরও দুটো কোথা থেকে বেরোবে সে নিজেও বুঝতে পারবে না।
হুম হুম
তাই একবার প্রি মেডিকেল করা থাকলে তার পরে সুবিধা হবে বুঝতে যে কার কোথায় মেডিকেল, সেটা কোথায় ট্রিটমেন্ট করতে পারবে বা কী করে সলভ হবে, কনফিডেন্স পাবে।
ট্রিটমেন্ট নেওয়ার সুবিধা হবে, কনফিডেন্স পাবে ওখানে, যেমন ঠিক করে নিয়ে গেলে ভয় থাকবে।
এবার ওখানে যদি ডাইরেক্ট চলে যায়, ডাইরেক্ট গেলে যে সবাই রিমেডিকেল খাবে তা না, ফিট হতে পারে, কিন্তু যদি রিমেডিকেল খেয়ে যায় তখন তার মাথায় অনেক টেনশন চলে আসবে, কী করে ফিট হবো, কী করে ট্রিটমেন্ট হবে।
হুম হুম ট্রিটমেন্ট করার সময় পাবে না।
ওখানে রিমেডিকেলে খুব বেশি হলে এক সপ্তাহ কি 10 দিন ডেট দেবে, তার বেশি দেবে না।
হুম আর এত ভালো নাম্বার থেকেও যদি লাস্টে মেডিকেল অ্যাডমিট হয়,
লাস্টে আনফিট হলে তখন পুরো এক বছরের পুরো কষ্ট জলে চলে যাবে, পুরো নিজের স্বপ্নটাও ভেঙে যাবে।
হ্যাঁ, কিন্তু একটা দিন মেডিকেল করে গেলে হয়তো সামান্য পয়সা নেওয়া হচ্ছে, সামান্য টাকা, এটাকে কত যাবে আসবে, কিন্তু কেরিয়ার দাঁড়িয়ে গেলে।
কেরিয়ার দাঁড়িয়ে গেলে কোনো দিকে তাকানো যাবে না, তাকানোর নেই।
হ্যাঁ হ্যাঁ, আজকে তুমি বলো তুমি কোথায় ছিলে, তুমি অনেক কিন্তু মান অপমান, অনেক মানুষের কিন্তু অনেক ছোট হতে হয়েছে সবার কাছে, আত্মীয় কুটুম্ব থেকে নিজের মানুষ, আমি খুলে বলছি না, এই সময় কিন্তু অনেকের একটু সম্পর্ক থাকে বিভিন্ন রকম, তো তাদের কাছে কিন্তু তুমি অনেক রকম কথা শুনেছো এবং তার থেকে তুমি অনেকটা সরে এসে নিজেকে ধরে আজকের সাকসেসফুল হয়েছে, তাই তো?
অবশ্যই। হ্যাঁ,
সো আমি সবাইকে বলবো আগে নিজে সাকসেসফুল হও, দেখবে তোমাদের অনেক কিছু সামনে পাওয়া যাবে।
অনেক কিছু সামনে পাওয়া যাচ্ছে।
এখন তুমি সেই কষ্টটা থেকে কিন্তু উদ্ধার হয়ে গিয়েছো, কারণ শান্তি আর শান্তি নাকি বলো, দেশের সেনা মানে একটা খুব বড় পদ, আর সবথেকে বড় কথা হলো ভারত মায়ের যোগ্য সন্তান।
হ্যাঁ,
একটা মায়ের যদি দুটো সন্তান থাকে বা তিনটে যদি তার সন্তান থাকে না, তার ভিতরে যে সন্তানটা মানে তার মাকে সেবা করছে সেটাই হচ্ছে পরম সন্তান, নাকি?
সেই যোগ্য সন্তান।
সবাই সন্তান যোগ্য সন্তান হয় না। ঠিক তেমনই আর্মি দেশের সেনা, আর্মি, এয়ারফোর্স, নেভি যারা আছে, যারা প্যারামিলিটারি ফোর্স, তারা কিন্তু ভারত মায়ের যোগ্য সন্তান নাকি?
একদম।
কারণ তারাই কিন্তু মানে দেশটাকে রক্ষা করছে, ভারত মাকে কিন্তু সম্মান রক্ষা করছে নাকি? আচ্ছা, তোমার নাম?
Sir, my name is Sanju Samanta.
আচ্ছা, মেডিকেল করার তোমার কেমন লাগছে?
স্যার, অনেক ভালো লাগছে এখানে মেডিকেল করে। আমার অনেকগুলো পয়েন্ট বার হয়েছে যেগুলো আমি বাড়িতে জানতাম না, দু একটা জানতাম, বাট এখানে অনেকগুলোই মেডিকেল পয়েন্ট বার হয়েছে।
হুম হুম
তো এগুলো আগে থেকে করার জন্য তাহলে আমি বাড়িতে গিয়ে পরে মেডিকেলের আগে নিজেকে ফিট করতে পারবো পুরোপুরিভাবে।
হুম
তো এই জন্য আমি চাই আপনার যারা অ্যাসপিরেন্ট আছো এসএসসি জিডির, প্রত্যেকে আসো, খুবই অল্প টাকাতে স্যারের কাছে করো।
হুম আচ্ছা, আমাদের কত নেওয়া হয়?
স্যার, কি ফিস?
হুম।
2000 টাকা মাত্র।
আচ্ছা, তার ব্লাড টেস্ট, ইউরিন টেস্ট করাচ্ছে তার ভিতরে।
হ্যাঁ, ব্লাড টেস্ট, ইউরিন টেস্ট দুটোই আছে।
আচ্ছা, এই টাকার কি কোনো মূল্য আছে মেডিকেলের জন্য?
না, পরে চাকরি পেয়ে গেলে এই টাকার কোনো মূল্যই।
অনেক বড় কিছু আসবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। সামান্য, এই সামান্যর জন্য পরে কেটেও যেতে পারে, আফসোস হতে পারে পুরো।
হ্যাঁ, কেটে যেতে পারে। তো তুমি বলো, আজকে তুই যে কটা পয়েন্ট ধরা পড়েছে, যদি হ্যাঁ পয়সা দিয়ে কিন্তু সব কিছু বিচার করা যায় না, সাকসেসফুল জীবনে ভালো জায়গা থেকে সাকসেসফুল, তাই তো?
হ্যাঁ, আমি জানতাম না এতগুলো পয়েন্ট, দু একটা জানতাম। না না না, অবশ্যই অবশ্যই স্যার।
আচ্ছা, আমাদের এখানে তোমরা তিনজন আছো, আমি ত্রিদীপের কাছে শুনবো। ত্রিদীপ তো আমার ঘরেরই ছেলে, কারণ ও তো আমাদের কোচিংয়ের ছেলে।
তো তোমরা দুজন বাইরে থেকে এসছো, একজন তার বন্ধু আগে মেডিকেল পাস করেছে তার থেকে পরিচিত, এবং তুমি ইউটিউব থেকে, তাই তো?
আমি স্যার ইউটিউব থেকে।
ইউটিউব থেকে।
হ্যাঁ স্যার।
আচ্ছা, সো তোমাদের এখানকার পরিবেশ কেমন লাগছে?
খুব ভালো, খুব ভালো লাগছে।
আমি কেমন, আমাকে কেমন লাগলো?
স্যার খুব ফ্রেন্ডলি একদম, মনেই হবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাদা একদম।
সত্যি তো? আচ্ছা, ওকে, thank you. আর সব থেকে বড় যেটা হলো যে আমাদের এটা তো কোনো রকম ভাড়া ঘর নয় বা কোনো রকম, তাই তো দিদি?
হ্যাঁ
এটা আমাদের ফ্যামিলি, মানে এই ক্যাম্পটা বাড়ি থেকে সামান্য 15 সেকেন্ড 20 সেকেন্ড দূরে সামনেই এই ঘরটা করা হয়েছে, বড় দুইতলা তিনতলা বিল্ডিং নাকি, এখানে ছেলেদের জন্য থাকা হয়, রিল্যাক্স এখানে থাকতে পারবে, খেতে পারবে, তাই তো?
হ্যাঁ স্যার, হ্যাঁ হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, অবশ্যই অবশ্যই।
আচ্ছা, পরিবেশ ভালো লেগেছে? এখানে কোনো চিটিংবাজি দালমাল আছে নাকি?
না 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 স্যার, একদম।
না,
সব কিছু ঠিক আছে তো?
হ্যাঁ,
ওকে, অনেক জায়গায় অনেক কিছু চিটিংবাজি হয় নাকি?
অবশ্যই।
আচ্ছা, তোমার নাম?
মুজাফফর আলম।
আচ্ছা মোজা, তুমি তো দিনাজপুর বাড়ি, উত্তর দিনাজপুর, এত দূর থেকে এসছো, কালকে সন্ধ্যাবেলা ট্রেনে উঠেছো আর সকালবেলা নেমেছো এবং এখানে 9টার সময় ঢুকেছো, তাই তো?
ইয়েস।
এই জায়গাটা কেমন লাগছে? কোনো চিটিংবাজি জায়গা না তো?
না না, খুব ভালো জায়গা।
পুরো ফ্রেশ জায়গা, এখানে আমাদের ফ্যামিলির মধ্যে তো?
ইয়েস,
আচ্ছা, আমার মেডিকেল করার আগে কেমন লেগেছে তোমার?
খুব ভালো লেগেছে।
তুমি তো গত বছর মেডিকেল করেছিলে, আর এখন এবারে মেডিকেল সম্পর্কে তোমার ধারণা কি, আমার মেডিকেল বা ওখানকার মেডিকেল সম্পর্কে?
বলছি ওখানকার আর এখানের মধ্যে অনেকটা ডিফারেন্স। ওখানে যতগুলো চেক করা হয় এসএসসি জিডিতে, ওর চেয়ে এখানে অনেক বেশি চেক করা হয়।
অনেক বেশি করা হয়েছে এবং খতিয়ে, ওখানে তোমার একটা প্রবলেম ধরা হয়েছে, এখানে চারটে পাঁচটা প্রবলেম ধরা হয়েছে।
ইয়েস, হ্যাঁ, ক্ষতি চারটা, হ্যাঁ।
আচ্ছা, তাহলে তুমি যে প্রবলেমগুলো ধরা পড়েছে সেগুলো ঠিক করে যাবে তো?
যাবো।
ওকে, সো তাহলে তুমি হ্যাপি বা স্যাটিসফাইড?
ইয়েস।
আচ্ছা ত্রিদীপ, তুমি তাহলে সেইভাবে নিজেকে তৈরি করো। এখন তুমি আস্তে আস্তে একটু হালকা ডকুমেন্ট কাজগুলো করে পিটি এক্সারসাইজ করে নিজেকে একটু তৈরি করবে, কারণ ট্রেনিংয়ে কিন্তু প্রথম অবস্থায় কষ্ট হয়, কারণ কি যদি এক্সারসাইজ পিটি বা তার যদি সেগুলো যদি রানিং না থাকে না, তখন কিন্তু কষ্ট হয়ে যায়। যদি তুমি ঠিকঠাক করে যাও তাহলে কিন্তু প্রবলেম নেই নাকি, আর কোথাও যাবে না, কারো কিছু খাবে না, ঠিক আছে?
একদম
ওকে, তোমরা সবাই ভালো থেকো, এবং আমি চাই তুমি সাকসেস পেয়েছো, তোমার ডান সাইডে বাম সাইডে যারা আছে তোমার দুই ভাই, তারাও সাকসেস পাক, আমি ভগবানের কাছে প্রার্থনা করি।
একদম।
জয় হিন্দ।
Thank you, thank you.